আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমণি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
না, ও একদম বাসায় গিয়ে উঠবে। এখানে সব ওই যে খাদি কাপড় টাপড় আছে না, ওগুলো বিক্রি করে। সিলেটের বাইরে থেকে যারাই আসে এখান থেকে সব কিছু কেনা নিয়ে যায়। এখানে ভালো কোয়ালিটির বাটিক পাওয়া যায়, সবই খাদি কাপড়।
পূজা, তারপরে কোনো পূজা উজা আছে না?
আর্কেডিয়া। এই যে আমার চুনা পাখিটা কোথায় চলে এসেছে? বাসায় চলে এসেছে। হ্যাঁ, বাসার কাছে এসে কত ফুটেছে। আলহামদুলিল্লাহ, নিজের বাসা শান্তি আর শান্তি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাক, ঠিকঠাক মতো লাগিয়ে গিয়েছি। এখান থেকে যাওয়ার পর একটা ভয় থাকে বানরের না ঢুকে। ঢুকে নাই। সবাই কেমন আছেন ঘরের বাসিন্দাগণ? আমরা চলে এসেছি। ধন্যবাদ এতদিন আমাদের ঘর দেখে রাখার জন্য। আল্লাহ গো, নিজের বাড়ি কত শান্তি গো, সবচেয়ে শান্তি নিজের।